সারা দেশের বাজারে চলমান সংকটের মধ্যে সয়াবিন তেলের দাম বাড়ানোর ঘোষণা দিয়েছে সরকার। বোতলজাত ও খোলা সয়াবিন তেলের দাম প্রতি লিটারে আট টাকা বাড়ানো হয়েছে। সোমবার ভোজ্য তেলের দাম নির্ধারণ নিয়ে ব্যবসায়ীদের সঙ্গে বৈঠক শেষে সচিবালয়ে এ তথ্য জানান বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন। তিনি জানান, বোতলজাত সয়াবিন তেল প্রতি লিটার আট টাকা বাড়িয়ে একশো পঁচাত্তর টাকা নির্ধারণ করা হয়েছে। অন্যদিকে খোলা সয়াবিন তেল প্রতি লিটার আট টাকা বাড়িয়ে একশো সাতান্ন টাকায় নির্ধারণ করা হয়েছে। উপদেষ্টা জানান, আন্তর্জাতিক বাজারে মূল্য বৃদ্ধির কারণে সরবরাহ সংকট হয়েছে, ফলে দেশে ভোজ্য তেলের দাম বাড়ানো হয়েছে। এই সিদ্ধান্ত আজ থেকেই কার্যকর হবে। ব্যবসায়ীরা মজুতদারি করছে সেই তৎপরতাও লক্ষ্য করা গেছে জানিয়ে উপদেষ্টা বলেন, বাজারে সরবরাহ স্বাভাবিক রাখতে মনিটরিং জোরদার করা হচ্ছে।
ইন্ডাস্ট্রির অংশীজনরা আছেন, ওনারা আজকে থেকেই ওনাদের সরবরাহ ব্যবস্থাকে স্বাভাবিক করবেন। অনুমান নির্ভর মজুদ মজুতদারিটা আজকের থেকে ইনশাল্লাহ বন্ধ হবে।